আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার ভাই বোনেরা? লিপন সমাহার টিভি থেকে মোহাম্মদ তৌফিক হাসান লিপন বলছি। দেখেন, আজকে চট্টগ্রামে আমাদের বাসায় দরবারি একটা ভাই, দুইটা ভাই আসবে দরবারি পূজাতে। আল্লাহ ভক্ত, ওনারা নামাজি এবং দরবার ভক্ত, আজমির শরীফের ভক্ত। আজমির শরীফ কিছুদিন আগে গিয়েছিলেন। ওনাদের জন্য একটু নাস্তা খাবো এবং ওনাদের সাথে একটু আড্ডা দিব। উনি আমাদের আজমির শরীফ থেকে অনেক তবারক নিয়ে এসেছে, সেগুলো একটু আপনাদেরকে দেখাবো। আসেন। এই যে দেখেন, কত ফুল তবারক, মিষ্টান্ন তবারক, তারপরে এগুলো অনেক তবারক নিয়ে আসছে আজমির শরীফ থেকে। ওনারা আজমির শরীফ গেছিল। এত ভালো এই দুই ভাই, কারণ এনারা কারোর সাথে ঝগড়া বিবাদ কোনো না, খুব সহজ সরল। আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
জি, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
হ্যাঁ, আছি আলহামদুলিল্লাহ। আপনি আজমির শরীফে গেছিলেন, আমরাও দোয়া করলাম আপনার জন্য। আপনি ভালোভাবে ফিরে আসলেন, তাই না?
জি, আমি আজমির শরীফ যাই ঈদের পরের দিন। তো ইনশাল্লাহ খুব ভালোভাবেই গিয়ে ওখানে আপনাদের সবার জন্য, আমার পরিবারের জন্য, দেশের জন্য, মুসলিম উম্মার জন্য, সকলের জন্য খাজা বাবার দরবারে ফরিয়াদ করছি, দোয়া করছি। তো
আলহামদুলিল্লাহ, আল্লাহ আপনার দোয়া কবুল হোক। আর এই যে আমার জন্য অনেক তবারক নিয়ে আসছেন, এই তবারকগুলো, এইটা কি তবারক বলে?
এটা ফুল তবারক।
ফুল তবারক।
খাজা বাবার রওজা মুবারক থেকে নেওয়া।
জি, আলহামদুলিল্লাহ। এটা
এটাও ফুল তবারক এবং এটা একটা মিষ্টান্ন।
মিষ্টান্ন, জি। আর এটা
হযরত খাজা নিজামুদ্দিন আউলিয়ার দরবার।
দরবার শরীফ। ইনারা সবাই দরবারি ভাই আমার, কারণ দেখা যাচ্ছে দরবারি ভাইদের জন্য দোয়া করবেন। আর এই পারে আরেকজন দরবারি ভাই আছেন, হ্যাঁ, ফারুক ভাই, উনিও খুব ভালো মানুষ। কারণ এই যে দেখেন, এনাদেরকে নিয়ে আজকে আমার একটা ছোট্ট প্রতিবেদন, এনাদের জন্য দোয়া করবেন, এনারা খুব ভালো মানুষ। এবং আজমির শরীফে থেকে সবার জন্য ইনি আমাদের জন্য দোয়া করছেন, আমরাও দোয়া করছি।
জি, আমি সবার জন্য দোয়া চাইছি। হ্যাঁ। আমি গুনাহগার।
না, সবাই আমরা গুনাহগার, হ্যাঁ। ইনশাল্লাহ, আল্লাহ আপনার দোয়া কবুল করুক সবাই। হ্যাঁ, আমিন। সবাই ভালো থাকেন। আর আমার এই যে এলএস টিভিটা একটু প্রচার করে দিয়েন।
ইনশাল্লাহ।
জি। ইনশাল্লাহ। এই যে নতুন সব দরবারি ভাইয়ের জন্য একটু চায়ের আয়োজন করেছি, আসুন।